শিলিগুড়িতে ফের এটিএম লুট, পুলিশের তাড়া, উদ্ধার গাড়ি ও ভুয়ো নম্বরপ্লেট। শিলিগুড়িতে ফের বড়সড় এটিএম লুট। এবার ঘটনাস্থল ইস্টার্ন বাইপাস সংলগ্ন ঢাকেশ্বরী কালী মন্দির এলাকা। শনিবার ভোররাত প্রায় তিনটা তিরিশ থেকে চারটের মধ্যে একদল দুষ্কৃতী ট্যাক্সি নম্বরের সাদা রঙের একটি টাটা সুমো গাড়ি করে এসে এসবিআই এর এটিএম লুট করে চম্পট দেয়। ঘটনাস্থলে দ্রুত পৌঁছান ভক্তিনগর থানার আইসি এবং শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডিসিপি ইস্ট রাকেশ সিং। পুলিশের প্রাথমিক অনুমান প্রায় কুড়ি লক্ষ টাকা লুট হয়েছে, যদিও এখনও পর্যন্ত ব্যাংকের তরফে আনুষ্ঠানিকভাবে কোনো হিসেব জমা দেওয়া হয়নি। জানা গিয়েছে, এটিএম এর পাশেই একটি ফাঁকা জায়গায় টাটা সুমো গাড়িটি দাঁড় করিয়ে অপারেশন চালায় দুষ্কৃতীরা। লুটের আগে সিসিটিভি ক্যামেরাগুলিতে স্প্রে করে দেয় তারা, যাতে কোনো ফুটেজ না ওঠে। অপারেশনের সময় প্রত্যেকের মুখে ছিল গামছা বাঁধা। লুটপাট চলাকালীন ঘটনাস্থলে পৌঁছায় পুলিশের একটি গাড়ি। তখনই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি ও গাড়ি ধাওয়ার ঘটনা ঘটে। একটি দুষ্কৃতীকে ফেলে গাড়ি চলে গেলেও পরে গাড়িটি ফিরে এসে তাকে তুলে নিয়ে যায়। ঘটনাস্থল থেকে একটি ভুয়ো নম্বরপ্লেট লাগানো টাটা সুমো গাড়ি উদ্ধার হয়েছে। সূত্রের দাবি, এই অপারেশনে আরেকটি ইনোভা গাড়িও ব্যবহৃত হয়েছে। লুটপাটের সময় এটিএমে আগুন লেগে যায়। খবর পেয়ে ফুলবাড়ি দমকল বাহিনী ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। আশিগড় আউটপোস্ট থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বে এই লুটের ঘটনায় বড়সড় প্রশ্নের মুখে পড়েছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিরাপত্তা ব্যবস্থা। ডিসিপি ইস্ট রাকেশ সিং জানিয়েছেন, দুষ্কৃতীদের ধরার চেষ্টা চলছে, পুলিশের টিম তাড়া করেছিল। বিভিন্ন জেলার পুলিশকে সতর্ক করা হয়েছে। তেরোই জুন ময়নাগুড়িতে এটিএম লুট, লুট হয় চুয়ান্ন লক্ষ টাকা। আঠেরোই জুন শিলিগুড়ির প্রধাননগর থানা এলাকায় এটিএম লুট, লুট হয় এগারো লক্ষ টাকা। বাইশে জুন শিলিগুড়ির বিধান জুয়েলারিতে বাইশ কোটি টাকার স্বর্ণালঙ্কার লুট। তেইশে জুলাই ফের শিলিগুড়িতে এটিএম লুট, আনুমানিক লুটের পরিমাণ কুড়ি লক্ষ টাকা। এক মাসের মধ্যে একের পর এক লুটের ঘটনায় আতঙ্ক সাধারণ মানুষ। এখন বড় প্রশ্ন, শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ দুষ্কৃতীদের ধরতে আদৌ সফল হবে কি? Bureau report.
কত টাকা ছিল মোটামুটি আইডিয়া?
স্যার আমি বলতে পারবো না, আইডিয়া নেই।
মানে আগুনে কি পুড়ে?
এটা তো যে ব্যাংকের লোক বলতে পারবে, আমরা তো ভেন্ডারের লোক তো, আমরা সাইড মেনটেনেন্স।
আচ্ছা, মানে কি মনে হচ্ছে টাকাও কি পুড়েছে মনে হচ্ছে? দেখে টাকাও পুড়েছে না?
হ্যাঁ, টাকাও পড়েছে দেখ। হুম হুম।
মানে এটা তো কি মনে হচ্ছে তাও কি
সাহেব, বারবার আপনারা এসবিআই এর এটিএম গুলোতে সিকিউরিটি দেওয়ার কথা বলছেন, ব্যাংক কি শুনছে সাহেব?
আমরা কথা বলছি,
এই গাড়িতে আজকে ধরার চেষ্টা করলো কিন্তু সাফল্য পেল না।
সাহেব ভ্যান প্রচুর চেষ্টা করেছে সাহেব, চেস করেছে।
এখনো খোঁজা হচ্ছে, ঠিক আছে, এখনো খোঁজা হচ্ছে,
ঠিক সাহেব,
কি মনে হচ্ছে ধরা যাবে?
চেষ্টা চলবে ওটা তো।
চেষ্টা চলছে, আশা করি ধরা যাবে।
এই যে একের পর এক শহর শহর শিলিগুড়িতে দেখা যাচ্ছে।
না ঠিক সাহেব, খালি একটাই সাহেব, সাহেব একটা জিনিস খালি সাহেব, বারবার আপনারা ব্যাংকগুলোকে সিকিউরিটি দেওয়ার কথা বলছেন।
একটু আমি আমি
পুলিশ চেস করেছিল, এটা সবচেয়ে বড় বিষয়। আজকে পুলিশ তাড়া করেছে দুষ্কৃতীদের।
হ্যাঁ, এতে কিছু ইন্ডিকেটিভ গাড়ির সম্বন্ধে একটু আইডিয়া পেয়েছি আমরা, ওটা দেখা হচ্ছে, বিভিন্ন থানাকে বলা হয়েছে, পার্শ্ববর্তী থানাগুলোতে আমরা তদন্ত করে দেখছি,
ঠিক সাহেব, একটা জিনিস সেটা হচ্ছে যে কোনো এটিএম এ সিকিউরিটি গার্ড থাকছে না, পুলিশের কি সব দায়িত্ব?
সেটা আমরা খতিয়ে দেখছি ব্যাপারটা কি হয়েছে। স্টেট ব্যাংকের রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা খতিয়ে দেখছি।
গাড়ির নম্বর কি জানতে পেরেছেন?
সেই তদন্তের বিষয় আছে, আমরা দেখছি বিষয় সংগ্রহ করার চেষ্টা করছি আমরা।
সিসিটিভি ফুটেজ কিছু পাওয়া গেল সাহেব?
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।